Hello friends, welcome to Dui Paa Egiye. আশা করছি সবাই খুব ভালো আছো। তো তোমাদের কথা মতোই আমি কিন্তু দার্জিলিং সিরিজের এন্ডে তার বাজেট সম্পর্কে ডিসকাস করব বলে চলে এসেছি। তো আমরা এবারে দার্জিলিং গেছিলাম ফ্যান্টাস্টিক জার্নির হাত ধরে। ভীষণই রিজনেবল প্রাইসের মধ্যে আমাদেরকে কিন্তু এই ফ্যান্টাস্টিক জার্নি দার্জিলিং নিয়ে গেছিলো। এরা আমাদেরকে পিক আপ, ড্রপ, থাকা, খাওয়া প্লাস সাইট সিন সমস্ত কিছু কিন্তু প্রোভাইড করেছিল একদম কম বাজেটের মধ্যে। আমাদের পার হেড খরচ হয়েছিল 5.5 করে, 5,500 করে। তো আমি বাদবাকি এজেন্সি যারা যারা রয়েছে তাদের সঙ্গে আমি কম্পেয়ার করে দেখেছিলাম, ফ্যান্টাস্টিক জার্নি কিন্তু অনেকটাই চিপেস্ট। তো তোমরা যারা প্ল্যান করছো কি দার্জিলিং যাবে ইন ফিউচার, তারা কিন্তু ফ্যান্টাস্টিক জার্নির সাথে কানেক্ট করতেই পারো। ভীষণই ট্রাস্টেবল জার্নি আর একদম হেডেকলেসভাবে তোমরা যেতে পারবে। তবে আমাদের এই সিজনে এরকম কস্টিং পড়েছিল, এটা যে সব সিজনে সেম কস্টিং থাকবে এটা কিন্তু নয়। যেরকম সিজন, যতটা সিজনে যতটা ক্রাউড থাকবে তার উপরে বেস করে কিন্তু কস্টিং পড়বে। আমাদের এই কস্টিং মানে সারা বছর এই কস্টিং চলবে এটা কিন্তু একদমই নয়। তো তোমরা ওদের সঙ্গে কানেক্ট করে তোমরা দেখতে পারো, তোমাদের যদি পোষায় তোমরা অবশ্যই যাবে।
লোকাল মার্কেটে স্ট্রিট ফুড আমরা কিন্তু সবাই ট্রাই করেছিলাম, 60 থেকে শুরু 150 পর্যন্ত কিন্তু রয়েছে, তোমরা এনজয় করতে পারো।
আর বাকি ওখানে যা দোকানপাট রয়েছে, সোয়েটার, চাদর, এগুলো কিন্তু আমার খুব হাই প্রাইস লেগেছে, খুব একটা সস্তা ওখানে নয়। তো বাকি আমরা দার্জিলিংয়ে কিন্তু দারুণ দারুণ মস্তি করেছি, তোমাদের কাছে ভিডিও আমি শেয়ার করেছি। I hope কি তোমরা খুব এনজয় করেছো ভিডিওগুলো দেখে। আর তোমরা যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো। আর খুব তাড়াতাড়ি আবার তোমাদের সঙ্গে দেখা হবে। এরপর থেকে সিকিমের সমস্ত ভিডিও আসবে, তোমরা সেই ভিডিওগুলো এনজয় করো। আর সিকিম সিরিজ শেষ হয়ে গেলে তারপরে আমি তোমাদের সিকিমের বাজেট নিয়েও একটা ভিডিও বানাবো। তো সবাই খুব ভালো থেকো। আর দার্জিলিং তোমরা যারা যারা প্ল্যান করছো তারা তারা চলেই যাও, খুব কম খরচের মধ্যে কিন্তু তোমরা যেতে পারবে। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, টাটা।